মাঝে মধ্যে ভিডিও এডিটিং করতে গেলে কি ভয়েস দিব, কি বলবো, মানে গুলিয়ে ফেলি, কি বলবো না বলবো আবল তাবল বলে ফেলি। তো যাই হোক, অনেক টাইম অনেক কিছু বলে আবার কেটে কুটে দেই, আবার এডিটিং করি, আবার মানে বসে ভাবি যে কি বলবো না বলবো, কি ভিডিও দিলে কি হবে, মানে কি ভিডিওর সাথে কি ভয়েস দেওয়া যায়, কি মানে আমি না আবল তাবল হয়ে যায় অনেক টাইমে, আমি আবল তাবল হয়ে যাই, তখন আবার এগুলো বসে বসে ভাবি। আমার মতো কে কে এরকম করেন অবশ্যই কমেন্ট করে জানায়েন। তবে একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট, দেখেন ভিডিও করতে হয়, তারপর ভিডিওটা রেডি করতে হয়, এডিটিং করতে হয়, তারপর ভয়েস দিতে হয়, কি বলবো না বলবো মানে অনেক চিন্তা ভাবনা করতে হয়, তারপর ভিডিওটা মানে ফেসবুকে ইউটিউবে আপলোড করা হয়। এত কষ্ট করে একটা ভিডিও যে বানায় সেই জানে। তো আপনারা হচ্ছে ভিডিও সামনে আসলে ঠিকমতো লাইক কমেন্ট করেন না, এটা একদম ভালো লাগে না, বিশ্বাস করেন। আর শেয়ার তো করেনই না। আর অনেক মানুষই আছে ভিডিও না দেখেই কমেন্ট করে, অসাধারণ, খুব ভালো লাগলো, সুন্দর, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ফলো দিছি, ব্যাক দিয়েন। এই যে হ্যাং ট্যাং কমেন্টগুলো করেন না, খুব খারাপ লাগে। ভিডিওটা দেখা তারপর একটু কমেন্ট করেন। অনেক কষ্ট করে দুই মিনিট তিন মিনিটের একটা ভিডিও বানাই, তিন মিনিট একটা ভিডিও যদি দেখতে না পারেন, কমেন্ট না করতে পারেন, তাহলে তো আপনি ফেসবুকে সফল হতে পারবেন না। সবাই সবাইকে সাপোর্ট করতে হইব, সবাই সবার পাশে থাকতে হইব, তাহলে একদিন সবাই সফলতা পাবে। আমার ভিডিওতে যারাই কমেন্ট করে ভিডিও দেখে, আপু আমি আপনার ভিডিওগুলো দেখতেছি, আপনি একটু আমার ভিডিওগুলো দেখে আসেন, না কমেন্ট করলেও খুব ভালো লাগছে, অসাধারণ হয়েছে, সুন্দর হয়েছে, যেই কমেন্টই করে সঙ্গে সঙ্গে, যে আপু হোক আর ভাইয়া হোক, সবাই এখন ব্লগিং করে, তো সবার ভিডিওগুলোই দেখে আসি। আপনার যদি বিশ্বাস না হয় আপনি আমার প্রত্যেকটা ভিডিওতে দেখে আসতে পারেন, প্রত্যেকটা ফটোতে যারা যারা কমেন্ট করে তাদের ভিডিওগুলো আমি চেষ্টা করে দেখে আসতে, দুইটা তিনটা করে ভিডিও দেখে আসি, কিন্তু তারা আমার একটা ভিডিও দেখেই কমেন্ট করে চলে যায়, কিন্তু আমি তাদের দুইটা তিনটা করে ভিডিও দেখে আসি। আচ্ছা, কেউ যদি আমার ভিডিওটা দেখে কমেন্ট করে তার পেজটা আমার সামনে আসবে, তারপরেই তো আমি তার পেজে যাইতে পারবো, ভিডিওগুলো দেখতে পারবো, লাইক কমেন্ট করতে পারবো, তাই না? তো যাই হোক, সবাই সবার ভিডিওগুলো দেখবেন, সবাই সবার পাশে থাকবেন, আর সবার ভিডিও দেখে ভিডিও দেখে মানে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে একদিন সবাই সফলতা পাবেন ইনশাল্লাহ। আর ওই যে ভিডিও না দেখেই আপনার ভিডিওটা সে দেখে গেল, কিন্তু আপনি তার ভিডিও না দেখেই অসাধারণ, খুব ভালো লাগলো, সুন্দর লাগলো, ঘুরে আসবেন, দেখে আসবেন। এই যে হ্যাং ত্যাং কমেন্ট করবেন, এগুলো কিন্তু ফেসবুক জানে, কখনোই সফলতা পাবেন না। যাই হোক, আমার পেজের রিচ একটু ডাউন আছে বর্তমানে, তবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি অ্যাক্টিভ থাকতেছি না, এই জন্য চেষ্টা করবো অ্যাক্টিভ থাকার জন্য। আর আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর সবাই দোয়া করবেন আমার জন্য। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানায়েন আমার মতো মানে ভিডিওতে ভয়েস দিতে গেলে কে কে আবল তাবল বলে ফেলেন, মানে হ্যাং ত্যাং কী বলবেন না বলবেন, কি থেকে কি করবেন গুলিয়ে ফেলেন, অবশ্যই এটা কমেন্ট করে জানায়েন। হ্যাঁ, তো যাই হোক, আমি সিম ফুলকপি মাছ টমেটো দিয়ে রান্না করছি, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানায়েন।